Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চ্যাঞ্জ করবেন খুব সহজে। অনেকেই আমাকে কমেন্টস করতেছিল যে ভাই আমার বাসায় রাউটার আছে কিন্তু আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারতেছি না। তো এই বিষয়টা অনেকে কমেন্টস করাতে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি। যাদের বাসায় রাউটার আছে তারা খুব সহজেই আপনার নিজে নিজেই পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যাদের কাছ থেকে লাইন নিছেন বা তাদের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। তো এই কাজটি করার জন্য মানে পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, হতে পারে ক্রোমি, ফায়ারফক্স, আপনার ডিফল্ট ব্রাউজার যেটি হোক। আপনি জাস্ট যাবেন, যাওয়ার পর এখানে লিখতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখবেন ওয়ান নাইন টু, এই যে দেখেন one nine two, sorry for that, এখানে না, অবশ্য অ্যাড্রেস বারে আপনি লিখবেন one nine two into one six eight into zero into one. Just আপনি এটা লিখবেন। এটা লিখলে আপনাকে এখানে বলবে যে ইউজার নেম দিতে। তো এটা টিপি লিঙ্কের আপনার ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন, সবারই অ্যাডমিন অ্যাডমিন। এটা আপনার ঢুকার জন্য অ্যাডমিন অ্যাডমিন, জাস্ট পাসওয়ার্ডটা অ্যাডমিন দিবেন, আপনার ইয়াটাও অ্যাডমিনই দিবেন, আপনার ইউজার নেমটা। তো দেওয়ার পর এখানে কুইক সেট আপে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন quick set up, quick set আপে যাওয়ার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে আপনার আবার নেক্সটে যাবেন। তো প্লিজ ওয়েট। তো আমি আমার পাসওয়ার্ডটা অবশ্যই দেখাতে চাই না, আপনার আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাচ্ছি। তো এখানে যাওয়ার পর এই যে এখানে আপনার কিছুই করা লাগবে না, জাস্ট নেক্সটে দিবেন। তো আমি একটু অফ রাখছি। তো এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এরকম আসছে। তো আসার পরে আপনার এই যে পাসওয়ার্ড, পিএসকে পাসওয়ার্ড, তো এই পাসওয়ার্ডটা আপনি ডিলিট করে দিয়ে আপনার যে নিজের যে পাসওয়ার্ডটা বর্তমানে আছে সেটা দেখাবে। তো আপনি কি করবেন, আপনার নিজস্ব পাসওয়ার্ড দিবেন। ধরেন এখানে লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম আপনার যেই পাসওয়ার্ডটি হোক না কেন আপনি এখানে দিয়ে দিবেন নতুন পাসওয়ার্ডটি। দেওয়ার পর এখানে আপনি নেক্সটে দিবেন। নেক্সটে দিলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, খুব সহজেই চেঞ্জ হয়ে যাবে। আপনার এখানে দেখতে পাচ্ছেন এই পিএসকে পাসওয়ার্ড, আপনার নতুন যে পাসওয়ার্ডটা আপনি দিতে চান এটা দিতে পারেন। আর নো চেঞ্জ, তাহলে যদি যদি বলেন যে না আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই না, তাহলে এখানে নো চেঞ্জ দিয়ে দিবেন। নেক্সটে যাবেন, নেক্সটে গেলেই আপনার হয়ে যাবে, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সহজেই আপনি এই কাজটি করতে পারবেন। আপনার রাউটারের পাসওয়ার্ড আপনি বাসা থেকেই এখন থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আশা করি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ বা অনেক কষ্ট করে আপনাদের জন্য টিপসগুলো শেয়ার করি। তো আশা করি আপনারা আমার টিউটোরিয়ালটি থেকে উপকৃত হন। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুক ফ্যান ফেসবুকের মধ্যে। আমার একটি ফেসবুক ফ্যান পেজ আছে, ওইখানে চলে যাবেন, গিয়ে আপনার যাবতীয় কমেন্টস মানে প্রবলেমগুলো কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।